হ্যালো এভরিওয়ান, আমি অর্চিতা আর আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আর আজকের ব্লগটি সুইজারল্যান্ডের হচ্ছে। আমরা 2023-এ যখন switzerland গেছিলাম সেই সময়ের। তার সাথে এই ব্লগটি অনেক স্পেশালও হচ্ছে, কারণ এটি আমাদের লাস্ট switzerland ব্লগ, যেমনটা আমি আগের ব্লগটাই বলেছিলাম। তা আমরা এই সময় চললাম লুজান, প্রায় পৌঁছে পড়েছি। এখন প্রায় বিকেল হয়ে গেছে। আমরা জার্মানি থেকে যখন ফিরছিলাম তখন দুপুর হয়ে গেছিল, আর এখান থেকে আস্তে আস্তে প্রায় বিকেল হয়ে গেছে। আমরা জানি না এখানে আমরা এত কম সময়ে কি ঘুরবো। এই তো আমরা লুসান switzerland পৌঁছে গেছি। আমরা অনেকক্ষণ গুগলে ম্যাপে এইসব দেখলাম, স্টেশনের আশেপাশে ঘুরলাম, দিয়ে ডিসাইড করলাম যে চলো যাই Ouchy। দিয়ে আর কি ঝটপট বেশি দেরি না করে আমরা মেট্রোতে চেপে গেলাম। আর অনেক ভিড়ও ছিল মেট্রোতে। স্টেশনের আশেপাশে ঘুরলাম, খুব একটা লোকজনের দেখা পেলাম না আমরা, কিন্তু দেখবেন যেখানে আমরা যাচ্ছি সেখানে কি ভিড়। আর এই তো আমরা পৌঁছে পড়েছি এখানে। দেখুন কি অপূর্ব জায়গা এটি। তা আমরা এসেছি লুসান অলিম্পিক সিটি। এখানে সব দেশের ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন, আর এই তো ইন্ডিয়ার ফ্ল্যাগ। আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা ইন্ডিয়ার ফ্ল্যাগ দেখতে পারলেন কি না। আজ আমি ভাবছি বেশি ভয়েস ওভার দেবো না, কারণ এমনি এমনি আপনাদের আজকের ব্লগটি ভালো লাগবে, ব্যাস ব্যাকগ্রাউন্ডে কয়েকটা ভালো ভালো গান লাগিয়ে দিতে হবে, তাহলেই হবে। কিন্তু জাস্ট দেখুন একবার কি সুন্দর জায়গা এটি। এই ঢুকলাম এইখানে আর এত সুন্দর দৃশ্য দেখছি। বাট এখন তো শুরুই হলো আমার ব্লগটি, এখন তো আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখার আছে। আর এখন আমরা আর কোথাও যাব না, বাস এখানটায় কিছুক্ষণ ঘুরে নিব, দিয়ে আমরা চলে যাব জেনেভা। সেখানে আমরা কিছুক্ষণ এদিক ওদিক ঘুরে আমাদের ডিনারটা কমপ্লিট করে নেবার পর রাত্রে আমাদের বাস আছে, দিয়ে বাসে করে আমরা লিওন ফিরে যাব। আর এই জায়গাটা দেখুন কি অপূর্ব লাগছে দেখতে, তাই না? এখন তো বিকেল হয়ে গেছে, রোদটাও একটু কমে গেছে, তার সাথে ঠান্ডাটা আস্তে আস্তে বেড়ে উঠছে, কিন্তু আশেপাশে এই হালকা সূর্যের আলোয় ভীষণ সুন্দর লাগছে। আর এই জায়গাটা দেখুন কি সুন্দর লাগছে, এত লোকজন আছে এখানে, তার উপর পুরো আকাশে পাখিরা ঘুরে বেড়াচ্ছে, ভীষণ সুন্দর লাগছে। মানে সুইজারল্যান্ডের এমন কোনো জায়গা নেই যেটি আপনাদের পছন্দ হবে না, সত্যি এমন কোনো জায়গা নেই, সব জায়গায় কিছু নতুন দেখতে পাওয়া যাবে। যেমনটা এই জায়গাটি এত সুন্দর লাগছে যে বলে আর বোঝাতে পারবো না। ওই জায়গাটায় সবাই অনেক ছবি নিচ্ছিল, তাই আমরাও বললাম যে এখন অনেক ফাঁকা রয়েছে, চলো আমরাও গিয়ে কয়েকটা ছবি তুলে নিই। কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে বলুন, এত হাঁস ঘুরে বেড়াচ্ছে জলে, ভীষণ সুন্দর লাগছে। আবার এই হাঁসটিকে দেখুন কি কিউট দেখতে, তাই না?
এইখানে যে সবাই ট্যুরিস্ট তা নয়, কিন্তু অনেকেই লোকালও ছিলেন দেখে তো তাই মনে হলো। আর সত্যি তো এখানে যারা থাকেন তারা কি করে এই বিকেলবেলায় ঘরে বসে থাকবেন বলুন তো, এরম একটা ঘরের পাশেই জায়গা থাকতে। আমরা লিওনে ছিলাম যখন, তখন তো সেই রিভার সাইডে গিয়ে একটু সময় কাটাতাম দুজন মিলে। এমন অনেক জায়গায় তো আছে সেখানে। আর এখন তো আমরা ইউকেতে আছি, এখানেও ঘরের পাশে একটা পার্ক আছে, সব বাচ্চারা আসে খেলা করে বিকেলের দিকে। আর আমরা যখন ফ্রি থাকি তখন চলে যাই সেখানে বসে একটু টাইম স্পেন্ড করতে। আর এখানে দেখুন কি অপূর্ব দেখতে লাগছে, তাই না? ইভেন আমরা তো ভাবছিলাম যে একবার ঘুরে আসি, এক্সট্রা টিকিটও লাগতো না, সেই সুইস পাস দিয়ে হয়ে যেত বোট রাইড। কিন্তু আমাদের পৌঁছানো অবধি একটা বোট চলে গেছিলো আর বাকিগুলো অনেক দেরিতে ছাড়তো বলে আমরা আর চাপলাম না, কারণ সময় ছিল না খুব একটা এই জন্য। বাট বোট রাইড করা হয়নি সেই জন্যে কিন্তু আমাদের আর মনটা খারাপ হয়নি, কারণ সামনেই এত সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যাচ্ছে। আর কি চাই বলুন তো, কি অপূর্ব সুন্দর লাগছে চারিদিকটা, তাই না? আমরা এখানে বসে অনেকক্ষণ সময় কাটালাম, খুব সুন্দর লাগছিল সত্যি। বসে তো ভুলে গেছিলাম আমরা যে আমাদের যেতেও হবে, তার আগে এই পুরো জায়গাটিকে ঘুরেও নিতে হবে তো, তাই ঝটপট উঠে পড়ে আবার ঘুরতে বেরোলাম আমরা। এই লেকটার আশেপাশে অনেক পুরনো ক্যাসেল আছে যেগুলো এখন হোটেল আর রেস্টুরেন্ট হয়ে গেছে। আর পাশেই অলিম্পিক মিউজিয়ামও আছে, বাট ওই সময়ের অভাব, এখন মিউজিয়ামে ঢুকে যে কখন বেরোবো তা জানি না, তারই জন্যে সেখানেও আমরা গেলাম না। কিন্তু এখানেও আমাদের ঘুরতে ভীষণ ভালো লাগছে। সব গাছগুলি শুকিয়ে গেছে ঠিকই, কিন্তু সামার টাইমে এই জায়গাটি আরও বেশি সুন্দর লাগে। ওই গুগলে ছবি দেখে বলছি আমি, আর ছবিতে সুন্দর লাগা মানেই সামনে থেকে আরও বেশি সুন্দর লাগবে। এখন তো গাছগুলো শুকিয়ে আছে, তাও এতটা সুন্দর লাগছে সত্যি, চারিদিকটা পাখির আওয়াজে মৌ মৌ করছে। এখানে আবার ফুলও ফুটেছে অনেকগুলি, কিন্তু ওপরে আবার জালি দিয়ে ঢাকা আছে। কে জানি কেন ওরম করে ঢেকে রেখেছেন ওনারা, হয়তো গাছটায় পোকা না লেগে যায় তারই জন্যে ওরম করে রেখেছেন ওনারা। আস্তে আস্তে সানসেট হচ্ছে, কি সুন্দর লাগছে বলুন চারিদিকটা। আর সানসেট হচ্ছে বলে লোকজনের ভিড়টাও এদিকে দেখছি কমে যাচ্ছে। হ্যাঁ, এইদিকে বলুন বা লিওনে বা ইউকেতে অন্ধকার হলেই দেখি পুরো রাস্তায় ফাঁকা, কেউ নেই কোথাও।
সবাই নিজের ঘরে, কিন্তু আমরা তো এসেছি ঘুরতে, তাই ভালো করে ঘুরে নেব। কে জানি আবার কবে আসা হবে এইসব জায়গাগুলিতে, তাই না? বাচ্চাটা কি কিউট, সে নিজেও ছোট্ট, আবার ওর বাইকটাও ওর মতনই ছোট্ট। কি অপূর্ব সুন্দর লাগছে এখানটায়, মানে আমি এরম দৃশ্য শুধু মুভিতেই দেখেছি, এই প্রথম সামনে থেকে দেখছি। সত্যি অপূর্ব সুন্দর লাগছে চারিদিকটা। আমরা আবার আরেকটা দিকে চলে এলাম হাঁটতে হাঁটতে। সবাই এখানে বসে সময় কাটাচ্ছে, ছবি তুলছে। এই দিকটা তাও কিছু কিছু মানুষজন আছে, বাবা ওই দিকটা তো একেবারে ফাঁকা হয়ে গেছে। এবারে আমরা আস্তে আস্তে রওনা দিচ্ছি। এই তো এখান থেকে আমরা ওই দিকটায় গেছিলাম আর আবার ফিরে যাচ্ছি, আর আস্তে আস্তে দেখতে দেখতে যাচ্ছি জায়গাগুলিকে আবার। এত সুন্দর জায়গা যে যতবারই দেখি না কেন মনটা আর ভরে না, শুধুই মনে হচ্ছে যে এখানে আরও কিছুক্ষণ বসে যায়, কিন্তু যেতে তো হবেই, নাহলে ওইদিকে আবার দেরি হয়ে যাবে। তো এখানে আবার সবাই বড়রা মিলে চেস খেলছিলেন। আমরা এখানটায় ওই 5 থেকে 10 মিনিট দাঁড়িয়ে দেখছিলাম যে দেখি তো কেমন করে খেলছেন ওনারা, দেখে বেশ মজা লাগছিল। আমরা এবার আস্তে আস্তে ফিরে যাচ্ছি। এবার আমরা মেট্রো নেব, দিয়ে মেট্রো নিয়ে স্টেশনে যাব, সেখান থেকে আমরা চলে যাব জেনেভা। কি সুন্দরভাবে ওনারা জায়গাটিকে সাজিয়েছে বলুন। যারা যারা জায়গাটিকে ঘোরার জন্য দেখতে আসবে তাদের এই সব দেখে মনটা ভালো হয়ে যাবে, আবার যারা যারা ফিরে যাবে তাদেরও মনটা ভালো লাগবে এই এত সুন্দর সুন্দর দৃশ্য দেখে। এখন আমরা চলে এলাম স্টেশনে, দিয়ে ট্রেনেও চেপে পড়েছি। এবারে আমরা যাচ্ছি জেনেভা। প্রথম দিন তো জেনেভায় গেছিলাম, দিয়ে সেখান থেকে আমরা ট্রেনে করে ইন্টারলেকেন গেছিলাম। আর প্রথম দিন তো এত বৃষ্টি হচ্ছিল, একটু যে জেনেভা শহরটি ঘুরে দেখতাম সেই সময় সেটা আর হয়ে উঠতে পারেনি। আর আজ এত সুন্দর ওয়েদার থাকতেও আমরা জেনেভাতে কিছুই ঘুরতে পারবো না, কারণ জেনেভা পৌঁছানো অবধি অলরেডি অন্ধকার হয়ে যাবে। কিন্তু একটা জিনিস আমরা সেখানে গিয়ে অবশ্যই দেখতে পারবো, আর সেটা কি হচ্ছে ওখানে গিয়ে দেখাবো আমি, এখন আর বললাম না। আর switzerland খুবই একটা ছোট্ট দেশ, আর তারই মধ্যে জেনেভা হচ্ছে অনেক বড় শহর। বড় শহর তো হচ্ছে, তার সাথে কিন্তু অনেক এক্সপেন্সিভও। জেনেভাতে অনেক ভালো ভালো মিউজিয়াম আছে। জেনেভার খাবার নাকি অনেক ফেমাস হচ্ছে, আর তারই সাথে ওখানে সবাই শপিং করতে আসে। জেনেভা শহরটি শপিংয়ের জন্য অনেক ফেমাস, আর সাথে ওখানে অনেক জায়গাও আছে ঘোরার জন্যে। আমাদের আর সেইগুলো দেখা হলো না, বাট ঠিক আছে, সেটা নয় পরের বারের জন্য রেখে দিলাম।
switzerland তো আর বারে বারে আসা যায় না, যদি কোনো দিন আসতে পারি আবার, তাহলে যেই জায়গাগুলি আমরা ঘুরতে পারিনি, অবশ্যই অনেক ভালো ভালো জায়গা আমরা ঘুরে ফেলেছি, আবার অনেক ভালো ভালো জায়গা আমরা যেতে পারিনি, সেইগুলো রাখা থাকলো, আবার পরে এসে ঘুরে যাব। অ্যান্ড ইয়েস, আমরা জেনেভা পৌঁছে গেছি, সেই জায়গাটা যাচ্ছি, আর যেখানে যাচ্ছি সেটা স্টেশনের একেবারে পাশে। আজকের ব্লগটি সেই জায়গাটিকে দেখিয়ে শেষ করব আমাদের switzerland ব্লগ সিরিজটি। রাত্রি হলেও কি হয়েছে, রাস্তায় এত আলো, সাথে এত গাড়ি, ভীষণ সুন্দর লাগছে দেখতে বলুন। সুইজারল্যান্ডের যেমন গ্রামগুলি এত সুন্দর, সাথে সাথে কিন্তু সুইজারল্যান্ডের শহরও কিন্তু খুবই সুন্দর। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ওই জায়গাটারই ব্যাপারে আমি সেই তখন থেকে বলে যাচ্ছিলাম, দি জেনেভা ওয়াটার ফাউন্টেন। ভীষণ সুন্দর লাগছে দেখতে, তাই না? ভাবছিলাম রাত্রে কেমন লাগবে দেখতে কে জানি, কিন্তু না, ভালোই লাগছে দেখতে রাত্রেও। কিন্তু হ্যাঁ, সকালে আরও ভালো লাগতো ফাউন্টেনটি দেখতে। আর এটি হচ্ছে আমাদের সুইজারল্যান্ডের শেষ দৃশ্য। এবার আমাদের বাড়ি যাওয়ার পালি। চলুন তাহলে ব্লগটি আজ এখানে শেষ করলাম। ব্লগটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি আমার ব্লগটি ফেসবুক থেকে দেখে থাকছেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। চলুন আসি তাহলে, আবার ফিরে আসবো আর একটি নতুন ব্লগ নিয়ে। সবাইকে বাই বাই।